আপনি কি টিআইএন গ্রহণ করেছেন? করদাতা হিসেবে আপনাকে যা জানতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার আজকের বক্তব্যের বিষয়, যারা সদ্য টিআইএন গ্রহণ করেছেন বা ইতিমধ্যে নানান কারণে টিআইএন করেছেন তাদের উদ্দেশ্যে, আপনি একজন করদাতা হিসেবে আপনার একটু প্রস্তুতির প্রয়োজনীয়তা আছে। অনেকেই আমাদের কাছে বলে থাকেন যে আমি একটা টিআইএন গ্রহণ করেছি, এখন আমার কর্তব্য কী? যদি আপনার জানাই থাকে যে টিআইএন গ্রহণের কারণ কি, তাহলে আপনার কর্তব্য আপনি নিজে থেকে একটি ফিউচার প্ল্যান করে নিতে হবে। যদি আপনার টিআইএন গ্রহণের কারণ হয়ে থাকে যে একটি প্লট কিনেছেন এই মুহূর্তে, ভবিষ্যতে এখানে বাড়ি করবেন, তাহলে আপনি একজন নতুন করদাতা, আজ থেকে আপনার একটা ফিনান্সিয়াল প্ল্যান করে করনতিটাকে সমৃদ্ধ করতে হবে। আপনার করনতিকে আপনার অবশ্যই যত্ন করতে হবে। আপনি টিআইএন গ্রহণ করেছেন, আপনার ব্যাংকে কিছু জমানো টাকা আছে, এখন এফডিআর বা সঞ্চয়পত্র করবেন, তাহলে অবশ্যই আপনার এই এফডিআর এবং সঞ্চয়পত্র করার আগেই আপনার আয়কর নথি বিষয়ে কিছু করণীয় আছে। অর্থাৎ আপনাকে এই এফডিআর এবং সঞ্চয়পত্র টাকাটাকে আয়কর নথিতে সন্নিবেশিত করার জন্য একটি ট্যাক্স অ্যাডজাস্ট অ্যাডজাস্টমেন্টের একটি বিষয় আছে, যেটা আপনার হোয়াইট মানি রিলেটেড এবং আপনার আয়কর নথি টিআইএন গ্রহণ করার সাথে সাথেই ক্রিয়েট করে এটাকে আপনার সমন্বয় করে তারপর আপনি আপনার সঞ্চয়পত্র, এফডিআর, প্লট, ফ্ল্যাট, গাড়ি ক্রয়ের চিন্তা করবেন। এই যে ভবিষ্যৎ ভাবনা, এইটাই মূলত আপনাকে করদাতা হিসেবে অবশ্যই অগ্রগামী করে রাখবে। এখানে যদি আপনি কাজ করার পর আপনার আয়কর নথি সৃষ্টি করেন, তাহলে আপনি বেশ ঝুঁকির মধ্যে এবং করদায় চলে আসার মধ্যে থাকবেন। তাই টিআইএন গ্রহণ করার যে উদ্দেশ্য এবং টিআইএন গ্রহণ করার সাথে সাথেই আপনি অবশ্যই আপনার অর্থনৈতিক ফিউচার প্ল্যানটি আপনার আয়কর নথিতে অ্যাডভান্স প্রদর্শন করে আপনি সুবিধা নিয়ে থাকবেন। যদি আয়কর বিষয়ে আপনার কোনো মূল্যবান পরামর্শ এবং আপনার কোনো বক্তব্য আমাদের জন্য থাকে, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। যদি আপনি সেবাটি গ্রহণ করতে আমাদের কাছ থেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে আমাদের ল ম্যাটারের টিমের সঙ্গে আপনারা নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আপনি একজন ভবিষ্যৎ করদাতা হিসেবে সর্বোত্তম সেবা আমাদের কাছ থেকে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।